এই যে দেখেন হিন্দু ঐক্য বৌদ্ধ পরিষদ, এটা মানে ভালো ভালো শিক্ষিত মানুষ এটা করছে, কিন্তু এটার মাধ্যমে যে সমাজ বিভাজন সৃষ্টি করছে, এটা নিয়ে কেউ কথা বলবে না। হিন্দুদের মধ্যে অনেক শিক্ষিত মানুষ আছে, কিন্তু কথা বলবে না। বৌদ্ধদের মধ্যে অনেক শিক্ষিত আছে, কিন্তু কথা বলবে না। কেন কথা বলবে না? উনি নিজেও জানে না যে এটার মাধ্যমে কিভাবে বিভাজন সৃষ্টি করে আমাদের দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছি আমরা। রাজনীতি মানে হলো সব মানুষকে একত্রিত করতে হবে, সকল ধর্ম বর্ণের মানুষকে একত্রিত করতে হবে। আপনি কোনো ধর্মে কি পাবেন যে মানে মানুষকে বিভাজন করে রাজনীতি করতে বলছে, মানুষকে বিভাজন করে ধর্ম পালন করতে বলছে? ইসলাম ধর্মে স্পষ্ট বলা আছে, তোমার ধর্মকে যদি কেউ বাধা দেয় তাকে তুমি মোকাবেলা করো, যদি বাধা না দেয় তুমি তাকে সিম্পলি ভাষায় বলো, সে যদি না আসে না আসে, তার ধর্ম সে পালন করবে, তোমার ধর্ম তুমি পালন করবা। এটা প্রত্যেকটি ধর্মে বলা আছে। কিন্তু শ্রেষ্ঠত্ব হয়ে গেছে, হিন্দু ধর্ম শ্রেষ্ঠত্ব দিতে চেষ্টা করে, বৌদ্ধ ধর্মকে শ্রেষ্ঠ দিতে, মুসলিম ধর্মকে শ্রেষ্ঠত্ব দিতে গিয়ে আমাদের যত বিভেদ সৃষ্টি হয়েছে। সুতরাং রাজনীতি সচেতন হতে হবে। রাজনীতি যখনই আপনি সচেতন হবেন।